নমস্কার, Upama's Lifestyle সবাইকে welcome. দৈনন্দিন জীবনে প্রতিদিনের রান্নার মেনুতে একই খাবার খেতে খেতে যখন অরুচি চলে আসে তখন ইচ্ছা করে ঝালঝাল কিছু খেতে। তাই আজকে নিয়ে এলাম বরবটি আর চিংড়ি দিয়ে বানানো অসাধারণ ভর্তা রেসিপি। চলুন রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করি। প্রথমে আমি অফ ক্যামেরায় বরবটি আর কাঁচামরিচটা হালকা ভাপিয়ে নিয়েছি। এবার একটা ফ্রাইং প্যানে অল্প পরিমাণ তেল দিয়ে একে একে পেঁয়াজ কুচি, রসুন কুচি ও আগে থেকে কেটে ধুয়ে নেওয়া চিংড়ি মাছ দিয়ে দিয়েছি। একটু লবণ ও এক চিমটি হলুদ গুঁড়ো দিয়ে ভালোভাবে ভেজে নিচ্ছি। তারপরে আগে থেকে ভাপিয়ে নেওয়া বরবটি কাঁচামরিচ দিয়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। নামানোর আগে একটু ধনেপাতা দিয়ে আবারও একটু মিশিয়ে নেব। এরপরে একটা প্লেটে তুলে নেব। এবার আমি এগুলো শিলপাটায় বেটে নিব। আপনারা চাইলে ব্লেন্ডারেও বেটে নিতে পারেন, কিন্তু শিলপাটায় বাটলে এগুলো খেতে অসাধারণ হয়। তাই আমি শিলপাটায় বেটে নিয়েছি। একটু কষ্ট হলেও আপনারা যদি একটু শিলপাটায় বেটে নেন তাহলে এটার স্বাদ দ্বিগুণ হয়ে যাবে। আর এই রান্নাটা যদি বাসায় আপনারা একবার করেছেন তাহলে বারবার করার জন্য রিকুয়েষ্ট আসবে। আমার বাসায়ও তেমনই হয়েছে, একবার বানালে বারবার বানাতে বলে, এত টেস্টি। এটা যদি আপনি গরম ভাতের সাথে সার্ভ করেন এত ভালো লাগবে খেতে, কি বলবো। আপনারা নিজে বাসায় ট্রাই করে দেখবেন, তাহলেই বুঝতে পারবেন। আমার এই ভর্তা রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এবং পাশে থাকা বেল আইকনটিতে চাপ দিয়ে রাখবেন, যাতে করে কোনো নতুন রান্না আপলোড দিলে সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশান চলে যায়। এখন কথা বলতে বলতে আমার পুরো ভর্তাটাই প্রায় বাটা হয়ে গিয়েছে। আমি একটা প্লেটে তুলে নিচ্ছি। এখন আমি এটা গরম গরম ভাতের সাথে সার্ভ করব। নমস্কার।